আমরা খাজা মঈনুদ্দিন না হতে পারি, তার জুতো ধুলো হওয়ার ইচ্ছা আছে না নাই? আমাদের একটু হাত তুলে বলেন, আছে না নাই? আমিও গুনাহগার, আপনারাও গুনাহগার, আমরা সকলেই গুনাহগার। আমরা ভালো হতে চাইছি, চেষ্টা করব না ভাই? কথা বলেন, ভালো হওয়ার চেষ্টা করব না ভাই? আমরা সকলে চেষ্টা করি, আসেন না। আমরা যদি চেষ্টা করি ভালো হওয়ার, আমার আল্লাহ আমাদেরকে নিশ্চয়ই হিদায়াত করবে। জোরে বলে সুবহানাল্লাহ। জি, কেউ যদি ইচ্ছা করে আমি হেদায়েত হব, আমি ভালো হব, নিশ্চয়ই আল্লাহ তাকে হেদায়েত করে না? কিন্তু আমার চেষ্টা থাকতে হবে তো। আমি মুসলমান, বয়স বাড়ছে না কমছে? কথা বলেন, বয়স বাড়ছে না কমছে গো? হ্যাঁ। এবার বলেন, এই যে মসজিদ আছে আমার সামনে, এটা মসজিদ, এই মসজিদে একটা খাটিয়া রাখা আছে তো গো? আছে না নাই? আছে তো। আচ্ছা, ওর চাকা আছে, ওর স্টিয়ারিং আছে, গিয়ার আছে। ওই যে মোটরসাইকেল গিয়ার ফেলে না গো, পা দিয়ে আর গাড়িতে হাত দিয়ে, আবার এখন অটোমেটিক গিয়ার বেরিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, গিয়ার নেই, অ্যাক্সেল নেই, কিচ্ছু নেই, কিন্তু ওটা একটা সওয়ারি না? সওয়ারি না? সওয়ারি বুঝতে পারছেন না? ওটা একটা সওয়ারি তো। আমি যেটা নিয়ে এলাম ওটা সওয়ারি, আর ওই মসজিদে যেটা আছে ওটা কি? ওটাও কিন্তু সওয়ারি। ওটা কিন্তু কিচ্ছু নাই, কাঁধে কাঁধে চলে যাবে। কোথায়? কাঁধে কাঁধে, কিন্তু ওটা সওয়ারি। ওতে আপনাকে শোয়ানো হবে, আমাকে শোয়ানো হবে। মেজ হুজুর পীরকেলা বলতেন, বাবা সাপ যখন জিন্দা থাকে তখন ফোঁস করে ওঠে, ওর অহংকার কি, বিষের একটা অহংকার থাকে না, এই জহরের একটা অহংকার থাকে না, ফোঁস করে ওঠে। আর সাপ যখন মরে যায় আলের ধারে শটাং হয়ে সোজা হয়ে পড়ে থাকে, তার মানে ওর সব শেষ। কথা বোঝা যাচ্ছে? আর ছোট হুজুর পীর কেবল একটা কথা বলতেন, শুনেছি আমি মুরব্বীদের মুখে। মুরব্বীদেরকে ভালোবাসলে তো মুরব্বীদের মুখে শুনবো নাকি? তো মুরব্বী নিয়ে তো চলার দরকার আছে না নাই? জোরে বলে। জি, মুরব্বীদের মুখে শোনা। ছোট হুজুর পীর কেবলা বলতেন, বাবা কুদাল ঝুড়া হ্যাঁ সব যখন থাকবে, মানে কি কবর খোঁড়া হবে। এবারে কুদাল ঝোড়া কোথায় নিয়ে গেছে? কবর খোঁড়ার জন্য তো। কুদাল ঝোড়া সব রেডি, তখন তুমি বাবা হেদায়েত হবে, তখন তো তোমার সব শেষ, ইনকাতা আমালাও হয়ে গেছে। হ্যাঁ, কুদাল আর ঝোড়া যখন রেডি তখন তুমি হেদায়েত হবে, তখন তুমি ভালো হবে, তখন তো হয়ে আর কোনো লাভ নেই, এবার তো কবর খোঁড়া হবে তোমার। আল্লাহ যেন আমাদের সকলকে যেন হিদায়াত করেন, জোরে বলেন আমিন। তাহলে যেটা বলছিলাম কি, সির, সিরের রংটা কি সবুজ? কি রং? সবুজ। মুসা নবী, মুসা কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলছে মুসা নবী, কালিমুল্লাহ বলা হতো। মুসা নবীকে কি বলা হতো? মুসা কালিমুল্লাহ। জি। এবারে খাফি, খাফির স্থানটা কোথায়? এই জায়গাটা, এই জায়গাটা কোথায়? হাত দিয়ে বলেন, আপনার হাত দেন এই জায়গাটায়, মনে থাকবে তাহলে, হাত দেন এই জায়গাটায়। খাফির রংটা কি জানেন? নীল। কি রং?
খাফির রংটা কি জোরে বলেন? নীল রং। হযরতে ঈসা রূহুল্লাহ হুজুরের কদমের ওসিলা, জোরে বলুন। আরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এগুলো আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলুন, আছে না নাই? তবে তো জিকির করে মজা লাগবে নাকি? আমি আম্মার ভাইজান আজকে এলাম, আমি একটু জিকির করলাম, আপনারা করলেন, তা আমি একদিন করে দিলাম, আর বাদ বাকি চিরজীবন আর করবো না নাকি? সে এক বছর বাদে আবার না, প্রত্যেক দিন মাগরিবের বাদে কিছুক্ষণ কিছুক্ষণ একটু আল্লাহকে ডাকবেন, আমার আল্লাহ আপনাকে আমাকে সব দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। জি, কথা ঠিক না ভুল? তাহলে কি বললাম এখানে কি, তাহলে কি বললাম এই জায়গাটায়? খাফি, এর রংটা কি? নীল। ঈসা রূহুল্লাহ, ঈসা রূহুল্লাহর কদম, নূরের কদমের ওসিলায়, জোরে বলুন। আর এই জায়গাটায় কি থাকে জানেন? আখফা, এর রংটা কি? কালো। জোরে বলুন কি? কালো। নিসবাত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম, নূরের কদমের ওসিলায়, জোরে বলা যাবে। আর নাভিতে থাকে কি জানেন? নাভি মূলে নাফস। এই নাফস কিন্তু সব গন্ডগোল করে, এই যত ঝামেলা করে দেবে নাফস, কি খারাপ দিকে আপনাকে নিয়ে যাবে, ভালো দিকে। এখানে জলসা হচ্ছে, মাহফিল, আল্লাহ আল্লাহ রাসূল আলোচনা হচ্ছে না হচ্ছে না? আল্লাহ কি বলেছেন? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতঃপর বান্দা তোরা আমার জিকির কর। আল্লাহ কি বলছেন? বান্দা তোরা আমার জিকির কর, কি, এবং আমি আল্লাহ তোমাদের ইয়াদ করব। জোরে বলুন। এবং তোমরা আমার উপরে শুকর করো। আমি আল্লাহ তোমাদেরকে যতটা অর্থ দিয়েছি, তোমাদেরকে যতটা দিয়েছি, না শুকরানি করবে না, শুকর করো, আমি আল্লাহ তোমাদের উপর খুশি হব। জোরে বলো সুবহানাল্লাহ। ওয়ালা তাকফুরুন, না শুকরানি করো। আর আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই ঈমানদারেরা, নুসকুরুল্লাহ, তোমরা জিকির করো, তোমরা জিকির করো, যিকরান কাসীরা। আল্লাহ কি বলেছেন? যিকরান কাসীরা। কাসীর মানে কি? বেশি বেশি, তাই তো? আচ্ছা বলেন তো ভাই, এখানে আলেম ওলামা আল্লাহ করে অনেক হাফেজ আছেন, আপনারা অনেক মানুষ আছেন কোরআন শরীফ পড়েন, মাশাআল্লাহ আরো পড়বেন, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক রাখবেন। আল্লাহর ওলি হতে গেলে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি মুসলমান, আমি কোরআন পড়ি না, কোরআনের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। ভাই আমার উপরে কেউ রেগে যাবেন না, আমার কথাগুলো এখন একটু মনে হবে যে এসে বড় বড় লেকচার দিচ্ছে। ভাই কবর এমন একটা জায়গা না, খুব কঠিন জায়গা, কথা ঠিক না বল, আবার খুব আরামের জায়গা। ওসমান হুজুর কি, ওসমান হুজুর বসে কাঁদছে, বলছে আপনি কাঁদছেন? বলছে কবর, এই কবর প্রথম ঠিকানা, খুব কঠিন জায়গা। কথা বুঝতে পারছেন না? খুব কঠিন গাড্ডা আছে, এটা খুব কঠিন গাড্ডা আছে। এই গাড্ডা থেকে যদি কেউ হেফাজতে পার হয়ে যায়, অন্য গাড্ডাগুলো তার জন্য কি হয়ে যাবে? অন্য জায়গাগুলো হালকা হয়ে যাবে, সব জায়গায় সে পার হয়ে যাবে। জোরে বলুন। জি, সেই কবরে আমাদের যেতে হবে, এটা মাথায় রাখবেন। দুটি ফারিস্তা আসবে, কটা? দুটি। তাহলে সে আল্লাহ জিকির করলে আল্লাহ রাজি হবে না? আল্লাহ জিকিরের সঙ্গে নবীর জিকিরেরও দরকার আছে না নাই? দেখেন আমরা কি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ জিকিরের সঙ্গে নবীর জিকির আছে না নাই? তাহলে নবী কিন্তু আমার আপনার মতন নয়। নবীর দরজা আল্লাহ দিয়েছে না দেয় নিজের বলুন। দেখেন সাক্ষী দেয় না মানুষ, মানুষ সাক্ষী দেয় না? দেখবেন অনেক মানুষ সাক্ষী দেয় তো। এদিকে দেখেন কি বলছেন, আশহাদু আল্লাহ, আমার সঙ্গে বলুন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে আশহাদু মানে আমি সাক্ষী দিচ্ছি। কি সাক্ষী? আল্লাহ এক, কি কোনো মাবুদ নেই, কিন্তু আল্লাহ আমাদের কি মাবুদ। এই জোরে বলে সুবহানাল্লাহ। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি এক, তার কোনো শরীক নাই, তার কোনো অংশীদার নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে আল্লাহর উপরে সাক্ষী দেওয়া হলো তো, আমরা দিলাম তো। আল্লাহর বাদে কার উপরে সাক্ষী দিচ্ছি? ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আমি সাক্ষী দিই অবশ্যই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কিন্তু আমার আপনার মতন বান্দা নয়, তিনি হলেন আল্লাহর রাসূল এবং রাসূল বান্দা, এমনি বান্দা নয়। জোরে বলে আল্লাহ পাক নবীকে আমার আপনার মতন বান্দা করেনি, রাসূল করে পাঠিয়েছে। তাহলে ওই বান্দার আমি আপনি বান্দা কি এক হলো? কথা বলেন না, এক হলো? হলো না। সেই সব ফিকির করে, সেই সব নিয়ত, সেই সব ফিকির করে আল্লাহর জিকির করতে হবে, তবে সেই জিকিরটা আল্লাহ কবুল করবে। তাহলে ভিতরে ঈমান আকীদা ঠিক রেখে জিকির করা দরকার আছে না নাই? জোরে বলুন। আছে। এবার আপনি বলুন, নামাজের জন্য আমাদের ওযু লাগে না? লাগে তো। নামাজের জন্য কি লাগে জোরে বলেন? ওযু লাগে না? ওযু লাগে। আচ্ছা, আল্লাহ পাক কোরআনে কি কোন জায়গায় বলেছেন? কোরআন পাকের মধ্যে হাফেজ সাহেব যারা আছেন বলবেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত কি কোন জায়গায় বলেছেন তোমরা বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি নামাজ পড়ো বলেছেন? বেশি বেশি শব্দটা কি ব্যবহার করেছেন আল্লাহ নামাজের ক্ষেত্রে? আল্লাহ বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়াজ তো অনেক শুনেছেন, এগুলো একটু আমাদের জানার দরকার আছে না নাই? আপনাদের অসুবিধা হচ্ছে না তো কারো? জি। তাহলে আল্লাহ বলছেন নামাজ প্রতিষ্ঠিত করো, বেশি বেশি নামাজ পড়ো বলেছেন আল্লাহ? বলেন। কিন্তু আল্লাহ জিকিরের ক্ষেত্রে কি বললেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
এই ঈমান ওয়ালো, এই ঈমান ওয়ালো, রাসূলকে মহব্বত করনে वालो, इश्क करने वालों, उल्फत करने वालों, तुम लोग क्या करो? जिक्र अदा करो, जिक्र करो, जिक्र करो। তাহলে আল্লাহ কি বলছেন? নুসকুরুল্লাহ, জিকির করো। কিভাবে? আল্লাহ আবার বললেন
যিকরান কাসীরা,
বেশি বেশি করে, ज्यादातर तुम लोग জিকির করো, ज्यादातर বেশি বেশি করে তোমরা জিকির করো। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি বিনা ওযুতে থাকে, এই কথা বোঝা যাচ্ছে? তাহলে নামাজ পড়তে গেলে ওযুর দরকার লাগে তো? হ্যাঁ। কিন্তু জিকির যদি আপনি করেন, মোটরসাইকেলে যাচ্ছেন, সাইকেলে যাচ্ছেন, গাড়িতে যাচ্ছেন, দেখেন আমার আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে যে তোরা যখন জিকির করবি তোদের মুখটা, জবানটাকে আমি আল্লাহ পাক করে দিয়েছি। মোমেন মুসলমান, তোরা যে কোনো অবস্থায়, শুধু পেচ্ছাপখানা, পায়খানা এই কয়েকটা জায়গা ছাড়া তোরা যে কোনো জায়গায় যাবি, গাড়িতে থাকিস, সাইকেলে থাকিস, মোটরসাইকেলে থাকিস, মাঠে কাজ করিস, দোকানে থাকবি, যে কোনো জায়গায় তোরা যদি আমি আল্লাহ আমার জিকির করিস, আমি আল্লাহ কবুল করি। জোরে বলে। কথা বোঝা গেল? জবান কোনোদিন মুসলমানের নাপাক হয় না। জবান নাপাক হয়? কথা বলে মোমেন মুসলমানের জবান নাপাক হয়? হয় না। জিকির সব সময় করতে পারে, ঘুরতে ফিরতে, দোকানে পাটে, যে কোনো জায়গায় বসে আছেন, খদ্দের নাই, এমনি বসে আছেন দোকানে, আপনার জবান দিয়ে আপনি আল্লাহ আল্লাহ জিকির করবেন, কাউকে শোনাতে হবে না, কোন জনগণকে শোনাবার দরকার নাই। আপনার জিকির আপনি করবেন, আপনি জানবেন, আপনার আল্লাহ জানবে। জোরে বলুন। কবরেও কাজে আসবে, মাহশারের ময়দানেও কাজে আসবে। আল্লাহ পাকের ইচ্ছা ডান হাতে আমলনামা পেয়ে যাবেন। জোরে বলুন।
জি, এইভাবে করবে। গাড়িতে আসবো, জিকির করব, কেউ জানতে পারবে? আমি আমার জিকির করব, আপনি আপনার জিকির করবেন। কি এই অনুশীলনটা সব সময় রাখতে হবে। আমরা মুসলমান, আমাদের জবানে আল্লাহর নাম থাকা উচিত না অনুচিত? কথা বলে উচিত। যত নেবেন তত অন্তর পরিষ্কার হবে, হিংসা দূর হয়ে যাবে, ঝগড়া ফিতনা ফাসাদ দেখবেন আস্তে আস্তে অন্তর থেকে সরে যাচ্ছে, খারাপ জিনিস থাকবে না। একমাত্র জিকির আপনাকে আমাকে ঠিক করতে পারে। এই জন্য পীরানে তরিকা যারা আল্লাহর ওলি, তারা জিকিরের সিস্টেম করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে বলুন।
তাহলে আল্লাহ জিকিরের সঙ্গে রাসূলেরও জিকির করতে হবে, এটা আল্লাহ কিন্তু আমাদের শিক্ষা দিচ্ছে। শুধু তাই নয়, আল্লাহ জিকির যারা করবেন, জাকির যারা হবেন, ঘরও করবেন। শুধু হুজুরের সামনে জিকির করতে হবে এটা নয়। মেজ হুজুর পীর কেবলার কাছে যখন মানুষ যেতেন, আমি যতটা দেখেছি কি হুজুরদের কাছে তালিম নিতেন। কি নিতেন জোরে বলুন? জিকির তো আপনারা করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনারা পড়তে পারেন না? পারেন না? পারেন। কিন্তু পীর সাহেব হুজুর মুর্শিদদের কাছে মানুষ কেন যায়? মেজ হুজুর পীর কেবলার কাছে, নওয়া হুজুর পীর কেবলার কাছে, কি ইনাদের কাছে মানুষ গেছে জিকির করার জন্য নয়, তালিম নেওয়ার জন্য। তালিম তালিম নেওয়ার জন্য। আমি একজন জাকির, আমার কিভাবে চলা দরকার, কিভাবে ওঠা বসা করব, কোন জায়গায় খাবো, কোনটা খাওয়া চলবে, কোনটা খাওয়া চলবে না, কথা বোঝা যাচ্ছে? আপনি আমি যদি হালাল হারাম যদি তামিজ করে না চলি, তাহলে জিকির করে কোনো ফায়দা পাওয়া যাবে? বলেন না, পাওয়া যাবে? জিকির জিকির করার আগে এইগুলো ঠিক রাখতে হবে। মেজর হুজুর পীর কেবলা বারবার বলতেন আমার দাদু যান, বাবা নামাজ পড়ছো, জিকির করছো, বাবা টুপি পড়ছো, সব ঠিক আছে বাবা, হালাল হারাম ঠিক রাখবে বাবাজি, বাবাজি হালাল হারাম ঠিক রাখবে বাবা। মেজর হুজুর পীর যান জলসায় ঘুরতেন, জি যে ঘটনাগুলো বলছি শোনেন, উনি ওই টিফিন কেরিয়া করে খাবার নিয়ে ঘুরতেন, টিফিন কেরিয়া করে, টিফিন কেরিয়া বুঝতে পারছেন না, ওতে করে খাবার নিয়ে ঘুরতেন, চট করে যেখানে সেখানে খেতেন না। এই হচ্ছে মুফতি আজম ইজলা হুজুর পীর কেবলা। কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না? হুজুর পীর যারা সুফিয়ানা মানুষ হবে, সুফি হবে, তার সবপন্থী মানুষ। সাউফুন, আপনি কিতাব খুলে দেখবেন, সাউফুন সোয়াদ ওয়াওফে, সাউফুন মানে কেউ বলেছে তুলো, কেউ বলছে নরম জিনিস, এইভাবে এখান থেকে এসেছে তাসাউফ। জোরে বলে সুবহানাল্লাহ। বুঝলেন? তাহলে সুফি মানে হালাল হারামকে তামিজ করে চলতে হবে, হালালকে হালালের জায়গায় রাখতে হবে, হারামকে হারামের জায়গায় রাখতে হবে, সত্যকে সত্যের জায়গায় রাখতে হবে, মিথ্যাকে মিথ্যার জায়গায় রাখতে হবে, হককে হকের জায়গায় রাখতে হবে, বাতিলকে বাতিলের জায়গায় রাখতে হবে, জায়েজকে জায়েজের জায়গায় রাখতে হবে, নাজায়েজকে নাজায়েজের জায়গায় রাখতে হবে। দুটো একসাথে কোনোদিন খালাত মালাত করে দেওয়া যাবে না। তাহলে আপনি জিকির করেন, নামাজ পড়েন, কোরআন পড়েন, কিন্তু মজাটা পাবেন। আমি এটা বলতে চাইছি, এগুলো ঠিক করতে হবে। আর নবীর মহাব্বত অন্তরে রাখার দরকার আছে না নাই?
আছে না নাই?
তাই আল্লাহ রাব্বুল ইজ্জাত ঘোষণা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আমরা সিলসিলার মানুষ, আমাদের জিকির আজকারের মানুষ হওয়ার দরকার আছে না নাই? কখন আল্লাহ তুলে নেবে? ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জাত সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা দিলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা কি করো? আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনো। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। শুধু আল্লাহ এবং রাসূলের উপর ঈমান,
ঈমান আনার বাদে ঘোষণা দিলেন, তোমরা কি করো?
আমার আল্লাহ
তার সম্মান দাও, তোমার আমার হাবিবের মর্যাদা দাও, আমার হাবিবের সম্মান দাও, আর আমার হাবিবের প্রশংসা করো সকাল এবং সন্ধ্যা। জোরে বলো। তাহলে আল্লাহ সকাল সন্ধ্যা কি বলেছে? আমার যেমন প্রশংসা করবে, আমার যেমন নাম নিবে, আমার নাম নিয়ে যেমন জিকির করবে, আমার হাবিবের নাম নিয়েও জিকির করবে। আমার হাবিবকে যদি সম্মান দাও, আমার হাবিবকে যদি মর্যাদা দাও, আমার হাবিবকে যদি ইজ্জত দাও, আমি আল্লাহ তোমাদের উপর রাজি হব। সকাল সন্ধ্যা আমার নামের সাথে আমার হাবিবের নামটাও নেবে। জোরে বলো। বুকরাতা ওয়া আসিলা। বুকরাতা মানে কি? সকাল, সকাল এবং সন্ধ্যা। আল্লাহ বলছেন আমার সাথে আমার হাবিবের নামটাও নেবে, এইভাবে তোমরা জিকির করবে। তাই আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাহুল্লাহ কি করলেন? নিয়ম তৈরি করে দিলেন। কথা ঠিক না ভুল? গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন হুজুর, মুজাদ্দিদ আলফে সানি হুজুর, বাহাউদ্দিন নকশবন্দি হুজুর, বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর, চার
তরিকার পীর, চার তরিকার পীর, চার তরিকার পীর, জোরে বলো সুবহানাল্লাহ।
এই চারটে তরিকার এক একটা এক এক রকম তরিকা। আমার দাদা হুজুর বললেন, আমার মুরিদ, আমার পুত্র, আমার পৌত্র, আমার খলিফা, আমার মহব্বতের মানুষ, আমি আবু বাকার হুজুর তোমাদেরকে বলছি শোনো, তোমরা এই চারটে তরিকাকেই নেবে, চারজনই হলো হক। তাই জন্য আমার দাদা হুজুর পীর কেবলার অনেক খলিফা নিজেদের নামের বাদে, আমার কাছে একটা কিতাব আছে, সদরুদ্দিন সাহেব, সদরুদ্দিন নাম, বাংলাদেশে বাড়ি,
সুফি মানুষ ছিলেন, সুফি সদরুদ্দিন নাম ছিল তার। আমি কবর জিয়ারত করতে গেছি আব্বাজানের সাথে বাংলাদেশে জলসায় গিয়ে। আমার আব্বাজান অনেক কবর, বাংলাদেশে অনেক কবরের উনি খবর রাখেন, বুঝলেন? কার কোথায় কবর আছে আমার আব্বার সব মুখস্থ আল্লাহর রহমতে, বুঝলেন? বাংলাদেশে গেলে, কলকাতাতে আমার আব্বাজান সবে বেড়াতে, লাইলাতুল বারাতে, এমন কোন কলকাতার মাজার কবর নাই যে আমার আব্বা জিয়ারত করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কলকাতা আপনার শফিউল্লাহ সাহেব হুজুরের মাজারে গেছেন? গেছেন? শফিউল্লাহ
সাহেব হুজুরের মাজারে গেছেন? শফিউল্লাহ সাহেব রহমাহুল্লাহ কত বড় ওলি আল্লাহ মানুষ ছিলেন। মেজ হুজুর ন হুজুরের উস্তাদ ছিলেন, মেজ হুজুর এবং ন হুজুরের উস্তাদ ছিলেন শফিউল্লাহ হুজুর। শফিউল্লাহ সাহেব হুজুর এত বড় আল্লাহর ওলি ছিলেন জি, আল্লাহ পাক এত তাকে ক্ষমতা দিয়েছিলেন, আল্লাহর কাছে যেটা চাইতেন আল্লাহ সেটা কবুল করে নিতেন। জোরে বলে। বাস্তব একটা ঘটনা আমি বলছি, এতটুকু এদিক ওদিক কথা বলবো না। আমার আব্বা জানের শরীর খারাপ হয়েছিল দু হাজার নয় কিংবা দশ সালে, বিরাট শরীর খারাপ। তখন বচ্চা চাচান বেঁচে হায়াতে, আমার ছোট চাচান হায়াতে, আমার আব্বার শরীর খারাপ হয়েছিল, বিএম বিলাতে ভর্তি ছিল। আপনারা অনেকে জানেন না, বিএম বিলাতে ভর্তি ছিল। বিএম বিড়লা হসপিটাল নাম শুনেছেন? কলকাতায় আছে না হার্ট রিসার্চ সেন্টার, ওখানে ভর্তি ছিলেন। অবস্থা খুব খারাপ। ডাক্তার এসে বলছে, ডক্টর প্রহরাজ এখনো আছেন তিনি, বলছেন আপনার আব্বা বাবা আর বাঁচবে না, হ্যাঁ ওই আপনাদের আল্লাহকে আপনারা বলুন, কি কথা বুঝতে পারছেন? এইভাবে বলছে আমাকে। তা সারা রাত বসে আছি, কত ঘন্টা টাইম দিয়েছিল, বাহাত্তর ঘন্টা না কত ঘন্টা টাইম দিয়েছিল। তা আমি একজন লোক ছিল, সেই কলকাতায় চাকরি বাকরি করতো, আব্বাকে খুব ভালো,
আমি তাকে নিয়ে ট্যাক্সি
শিয়ালদাতে, কোথায় জোরে বলেন, শিয়ালদাতে বেরিয়ে চলে গেল ওই রাতের বেলায়। গিয়ে আব্বা যেন ওই কবরটার কথা বারবার বলতো আমাকে, যে শফিউল্লাহ সাহেব হুজুরের মাজার জিয়ারত করবি, আল্লাহর ওলি ছিল। আর হুজুর আমার আব্বা জান হুজুর নিজেও যেতেন,
তা এটা মনে আছে আমার। একদম সোজা চলে গেছি তাকে নিয়ে, কোথায় যাচ্ছেন? চলেন না আপনি, আমি সব মাজার চিনি, চলেন বলে একদম সোজা শিয়ালদা যে একদম ব্রিজের ওখানে ট্যাক্সি ছেড়ে হেঁটে হেঁটে গলির মধ্যে দিয়ে ঢুকে হুজুরের মাজারে যে আল্লাহর কাছে তার
ওসিলা দিয়ে চাইলাম। বাস্তব কথা বলছি,
এতটুকু বানানো কথা নয়। এসেছি,
এবার ওই চেয়ারে নিচে বসে আছি, আর আমার ওই যে এনেছে ওকেও জিজ্ঞাসা করেন, আবু বলে যে ছেলেটা আমার আব্বাজানকে খুব ভালোবাসে, ছোট থেকে মানুষ, ও ছিল। তো ওরা বসেছি, বসার বাদে হঠাৎ সকালবেলায় ডাক্তার দেখি ডাকছে নাম ধরে। গিয়েছি, যাওয়ার বাদে ডাক্তার বলছে গুড লাক, হ্যাঁ খুব ভালো আপনার এই যে আপনার আব্বাজান, আপনার বাবা, হ্যাঁ অনেকটা রেগুলেট করছে, ওষুধটা অনেকটা কাজে আসছে, হ্যাঁ ওই আমরা যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছিলাম ওটা কাজে আসছে। ভাইজান আমি সেদিনে বুঝে নিলাম আল্লাহর ওলিদের একটা ব্যাপার আছে, কথা ঠিক না ভুল জোরে বলেন, আছে না নাই কথা বলেন? আল্লাহ দেনেওয়ালার মালিককে জোরে বলেন আল্লাহ, কিন্তু ওলি আল্লাহদের একটা দরজা, একটা ব্যাপার আছে, এটা অমান্য অস্বীকার করার কোনো জায়গা নাই। জি কেমন?